আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁ সম্প্রতি নতুন করে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারটি মূলত প্রকাশিত হয়েছে 13 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে। এই সার্কুলারে বাংলাদেশের শুধু ঠাকুরগাঁ জেলার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। ঠাকুরগাঁ জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থী এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন না। শুধু ঠাকুরগাঁ জেলার স্থায়ী বাসিন্দাগণ এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত 8টি ক্যাটাগরিতে মোট 43 জন লোক নিয়োগ নেবে, যেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে আবেদন কত তারিখে শুরু হবে, কিভাবে আবেদন করবেন, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, অভিজ্ঞতা কত বছর লাগবে, কত তারিখে আবেদন শেষ হবে, তা সম্পূর্ণ বিস্তারিত A to Z এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণে যারা যারা আমাদের BD Job Explain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। তো 8 নম্বর যে পদের কথা বলা হয়েছে সহকারী বাবুর্চি, এখানে একজন নেবে। অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তার পাশাপাশি রান্নার কাজে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে বলা হয়েছে বিআরআর, এখানে একজন নেবে। তো ভিউয়ার্স, এখানে এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। 6 নম্বর বলা হয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদসংখ্যা রয়েছে 11টি, এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। 5 নম্বর বলা হয়েছে মালি, এখানে পদসংখ্যা রয়েছে 2টি, এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে বলা হয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে পদসংখ্যা রয়েছে 12টি, তো এখানে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 3 নম্বর বলা হয়েছে অফিস সহায়ক, এখানে পদসংখ্যা রয়েছে 9টি, তো এখানে আপনারা এসএসসি পাশ করলে এই পদে আবেদন করতে পারবেন। 2 নম্বর বলা হয়েছে লাইব্রেরি সহকারী, এখানে পদ রয়েছে 1টি, তো এখানে আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে। তার পাশাপাশি কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি গতি মিনিটে ইংরেজি সর্বনিম্ন 20 শব্দ এবং বাংলা সর্বনিম্ন 20 শব্দ থাকতে হবে, তাহলে এই পদে আপনারা আবেদন করতে পারবেন। 1 নম্বর যে পদের কথা বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা রয়েছে 6টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, তো এইচএসসি পাস করলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজি সর্বনিম্ন 20 শব্দ এবং বাংলা সর্বনিম্ন 20 শব্দ থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল মোট 8টি ক্যাটাগরি শিক্ষাগত যোগ্যতা ও ন্যূনতম অভিজ্ঞতা। তো এখন আসি মূল কথায়। এখানে সার্কুলারে উল্লেখিত শর্তাবলীর কথা বলা হয়েছে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও ঠাকুরগাঁও জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না।
একজন প্রার্থী শুধু একটি পদে আবেদন করতে পারবেন, এর অধিক পদে আবেদন আপনারা করতে পারবেন না। তারপরে বলা হয়েছে ১ ও ২ নং পদের প্রার্থীদের ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। তারপর বলা হয়েছে নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য ঠাকুরগাঁও জেলার ওয়েবসাইট, এই ওয়েবসাইট এবং জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও ও ঠাকুরগাঁও জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। তো এই সার্কুলারটিতে আবেদন কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে এবং কিসের মাধ্যমে আবেদন করবেন এখন আমরা বিস্তারিত জানবো। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু হবে ২১/৫/২০২৫ সকাল ১০ ঘটিকা হতে, শেষ হবে ১৯/৬/২০২৫ তারিখ বিকেল ৫ ঘটিকা। উক্ত সময় আপনারা আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারতে যারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আপনারা ১ তারিখের মধ্যে আবেদন করে ফেলবেন। এবং এখানে বলা হয়েছে প্রার্থীর বয়স ২১/৫/২০২৫ তারিখে হতে ১৮ হতে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আমি আবারও বলছি, এই সার্কুলারটা শুধু ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দাগণ পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, তাছাড়া অন্য কোনো জেলা আবেদন করতে পারবেন না। তো এইরকম নতুন নতুন সরকারি, বেসরকারি ও আধা সরকারি বিভিন্ন এনজিও ও কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের বিডি জব এক্সপ্লেনে চোখ রাখুন এবং ভিডিওটি অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন এবং নিজেও দেখবেন। তো ভিউয়ার্স, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।